গাছেদের স্কুল, ছাত্রদের স্বর্গ। বাঁকুড়ার বাগমারি প্রাথমিক বিদ্যালয়ের উদাহরণ সারা বাংলার জন্য এক শিক্ষণীয় বার্তা। যেখানে গাছের ছায়ায় পড়ে শিশু, সেখানেই গড়ে ওঠে প্রকৃত মানুষ। সবুজে মোড়া শ্রেণীকক্ষে পড়াশোনা যেন এক নতুন স্বপ্নের পৃথিবী। বাঁকুড়া জেলার ইন্দাস চক্রের বাগমারি প্রাথমিক বিদ্যালয়ে আজ শিক্ষার পাশাপাশি পরিবেশ রক্ষার এক উজ্জ্বল উদাহরণ। বিদ্যালয়ের সবুজ গাছগাছালি, পরিচ্ছন্ন পরিবেশ ও আধুনিক পাঠদান দেখে রাজ্য সরকারের পক্ষ থেকে স্কুলটিকে দেওয়া হয়েছে একটি স্মার্ট ক্লাসরুম ও সাবমার্সিবল সুবিধা। এ ব্যতিক্রমী পরিবেশ তৈরির পেছনে রয়েছেন স্কুলের প্রধান শিক্ষক, যিনি ছোটবেলা থেকেই গাছের প্রতি ভালোবাসা পোষণ করেন। তিনি জানান, ফাঁকা জায়গা পেলেই আমি গাছ লাগাই। আমি বিশ্বাস করি প্রকৃতিকে ভালো না রাখলে ভবিষ্যৎ অন্ধকার। বিদ্যালয়ে পাখি রাখার পরিকল্পনাও এসেছে এই সবুজ ভাবনারই অংশ হিসেবে, যা শিশুদের প্রকৃতির সঙ্গে আরও ঘনিষ্ঠ করে তুলছে। এর ফলেই পড়াশোনার প্রতি শিশুদের আগ্রহ বেড়েছে, ক্লাসরুমে এসেছে প্রাণ চাঞ্চল্য। ছাত্রছাত্রীরাও বলছে তারা এমনই শান্ত, সবুজ ও প্রাণবন্ত পরিবেশে পড়তে ভালোবাসে। এ উদ্যোগ শুধু একটি বিদ্যালয় নয়, সমাজকেও এক সবুজ বার্তা দিচ্ছে। শিক্ষা মানে কেবল বই নয়, প্রকৃতিকেও জানা, ভালোবাসা।
পরিবেশটা দেখুন, শুধু স্কুলটা নয়, উনি গোটা গ্রামের পরিবেশ কিন্তু পরিবর্তন করে দিয়েছেন। একটা আপনাকে বলি যে গ্রামটা সম্পূর্ণ 100% কিন্তু সংখ্যালঘু গ্রাম, পুরোটাই একবারে। এবার ST SC কিছু অন্য গ্রাম থেকে ছেলে এখানে এসে ভর্তি হয়েছে, কিন্তু এখানে গ্রামের পরিবেশ তো যেটা হয়েছে এখন, বা এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, মানে যে প্লাস্টিকের যে যথেচ্ছ ব্যবহার সেটাকে বন্ধ করা হয়েছে, বা রাস্তাঘাট পরিচ্ছন্নতা করা হয়েছে, স্কুলে যেসব গাছপালা লাগিয়ে ছেলেদের মনের মধ্যে যে একটা ভাবাবেগ বাচ্চাদের, সেটা উনি আনতে পেরেছেন 100% একবারে। মানে ছেলেরা যে অন্যায় বা এইসব গাছ ছেঁড়া ফুল ছেঁড়া আগে যে একটা ছিল, সেখান থেকে পুরো সরে এসেছে ওরা। ওরা এখন এই ফুল গাছ বা গাছ ওদের জীবন বাচ্চাদের, সেটা উনি করতে পেরেছেন। মানে সম্পূর্ণ উনি সাকসেসফুল শিক্ষক একজন।
স্যারের মাথায় এটা কীভাবে এলো?
স্যারের মাথায়, স্যার তো চিন্তাভাবনা মানুষ, উনি তো কালচার করেন এইসবের, বা উনি একজন সমাজসেবক এবং সমাজে বিভিন্ন রকম কাজ উনি করেন, বা গ্রামের বা পাশাপাশি গ্রামে তো কোনো বিপদ আপদ বা এসবেতে উনি আছেন, কোনো আনন্দ অনুষ্ঠানেতেও আছেন, বা পরিবেশ যে ভারসাম্য যে রক্ষা, যে এই ধরুন পাখি কমে যাচ্ছে, এটা পরিবেশের ভারসাম্য একটা খারাপ হচ্ছে, সেটা উনি কিন্তু মাথার মধ্যে উনি নিয়েছেন, তার জন্য পক্ষী নিবাস তৈরি করেছেন। আর তাছাড়া দেখুন যে পথ কুকুরদের যে খাবার ব্যবস্থা, এটা কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যে ঘোষণা করেছেন যে পথ কুকুরদের মিড ডে মিলের খাবার দিতে হবে। সেটা উনি কিন্তু 5 বছর 7 বছর আগে ভেবেছেন, বুঝতে পেরেছেন? তাহলে অন্য বা যেটা যা উনি তৈরি করছেন সেটা একটা সুদূর প্রসারী বা আরও সেটা চতুর্দিকে সেটা প্রভাব পড়ছে। যে স্কুলের যে পরিবেশ দেখুন, এইখান থেকেই কিন্তু বহু স্কুল শিক্ষা পেয়েছে, এটা আমার মনে হয়েছে আর কি, যে ওরা থাকেনি। আমি দেখেছি অনেক স্কুলে কিছুই থাকেনি, সেটা কিন্তু এখন এইসব দেখে শুনে সব জায়গাতেই হয়েছে। সেজন্য উনি অনেক কাজ করেছেন।
স্কুলে পড়াশোনা কীরকম?
পড়াশোনা খুব ভালো পড়াশোনা। পড়াশোনা দেখুন, কম্পিউটার ক্লাস হয়েছে, তারপরে স্মার্ট ক্লাস হয়েছে, বা আরও যেসব খেলাধুলাতেও স্কুল অনেক এগিয়ে আছে। পড়াশোনা স্কুলের ছেলেদের হাজিরা 100%ই হাজিরা।
খুব ভালো।
এই বাগমারি প্রাথমিক বিদ্যালয়ের মাস্টারমশাইরা আপনাদের কাছে কতটা প্রিয়?
ওটা তো মুখে বলে বোঝানো যাবে না, আপনি বুঝতে পারছেন। এখানে আমাকে এখানে জিজ্ঞেস করছেন, গ্রামের যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেন তারা এক কথাতেই বলবেন যে উনি কতটা প্রিয়। হ্যাঁ, উনি সবারই অন্তরের অন্তঃস্থলেতে আছেন, হ্যাঁ, কোনো সন্দেহ নেই প্রতিটি মানুষের কাছে।
আপনার কোনো পরিবার এই স্কুলে পড়ে?
আমার ভাইজি পড়ে, মাহিরেজা মণ্ডল।
তো ছাত্রছাত্রীরা কী রকম পরিবেশ পছন্দ করবে আপনার মতে?
আমার মতে উনি যেভাবে পরিবেশটা তৈরি করেছেন, আর দেখুন স্কুল ছুটির পরে ছেড়ে দিকে না বলে বলে বাড়ি পাঠাতে হয়, ছুটির পরে 4:30টায় ছুটি হয়, ওরা কিন্তু এখান থেকে যেতে চাইবে না। আর 9টা 9:30টার মধ্যেই ওরা এসে হাজির হয়ে যায়, যে গাছে পরিচ্ছন্ন করে জল টল দেয়। কিন্তু স্কুলে পড়ার টাইমে সবাই কিন্তু পড়া এতেই আছে, অবসর টাইমটা ওরা এই গাছপালা ওদের প্রাণ, তো এটা থাকা ভালো আর কি।
একটা প্রাইমারি স্কুলে ডিজিটাল ক্লাসরুম দেখলাম, কী বলবেন এই নিয়ে?
হ্যাঁ আছে। এই নিয়ে তো একটা আমাদের গর্বের বিষয় যে উনি করতে পেরেছেন, ওনারই সেটা অবদান, মানে উনি বোঝাতে পেরেছেন সরকারকে। তাছাড়া আমাদের তো ভালো লাগবে এটা।